নয়ন ভরা জল গো তোমার, আচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল। নয়ন ভরা জল গো তোমার, আচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল। ফুল যদি নি তোমার হাতে, ফুল যদি নি তোমার হাতে, জল রবে গো নয়ন পাতে। অশ্রু নিলে ফুটবে না আর প্রেমের মুকুল। ফুল যদি নি তোমার হাতে, জল রবে গো নয়ন পাতে। অশ্রু নিলে ফুটবে না আর প্রেমের মুকুল। নয়ন ভরা জল গো তোমার, আচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল।
মালা যখন গাঁথো তখন পাওয়ার স্বাদ যে জাগে। মালা যখন গাঁথো তখন পাওয়ার স্বাদ যে জাগে। মোর বিরহে কাঁদে যখন আরো ভালো লাগে। মালা যখন গাঁথো তখন পাওয়ার স্বাদ যে জাগে। মোর বিরহে কাঁদে যখন আরো ভালো লাগে। পেয়ে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই। ফুল ফুটায় যাই গো চলে চঞ্চল বুলবুল। পেয়ে তোমায় যদি হারাই, ঘুরে ঘুরে থাকি গো তাই। ফুল ফুটিয়ে যাই গো চলে চঞ্চল বুলবুল। নয়ন ভরা জল গো তোমার, আচল ভরা ফুল। নয়ন ভরা জল গো তোমার, আচল ভরা ফুল। পেয়ে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই। পেয়ে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই। ফুল ফুটায় যাই গো চলে চঞ্চল বুলবুল।
নয়ন ভরা জল গো তোমার, আচল ভরা ফুল। ফুল নেব না অশ্রু নেব ভেবে হইয়া কুল। নয়ন ভরা জল গো তোমার, আচল ভরা ফুল।